আমাকে চেম্বারে আপনারা মাঝে মাঝেই বলছেন যে আপনাদের মনের মানুষ অনেকটা দূরে চলে গেছে, সে এখন এখানে থাকছে না, কিন্তু কোনো রকম কন্ট্যাক্ট আপনারা পাচ্ছেন না। কি করতে হবে? দূর থেকে কি কোনোভাবেই এই বশীকরণটা করা সম্ভব বা তাকে আবার নিজের কাছে ফিরিয়ে আনা সম্ভব? সে তো অনেক দূরে আছে, তার আপনার থেকে তার দূরত্ব কয়েকটা রাজ্য পেরিয়ে, ধরুন আপনি আছেন পশ্চিমবঙ্গে, সে আছে গুজরাটে, এত দূর থেকে কি করে আপনি তাকে বশীকরণ করবেন? এই পদ্ধতিটাও আমাদের তন্ত্রশাস্ত্রে অবশ্যই বলে গেছে। দূর থেকে মনের মানুষকে আবার নিজের কাছে ফিরিয়ে আনা শুধুমাত্র মন্ত্র বল। কিভাবে সেটাকে করতে হবে খুব সোজাভাবে আজকে আমাদের এটা বলবো। এটা চাটকি বশীকরণের একটা অধ্যায়। চাটকি বশীকরণের এই তৃতীয় অধ্যায়টা অবশ্যই আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং কোনোভাবে স্কিপ করবেন না। যারা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন, ফেসবুক পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন, ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করবেন এবং যারা রেগুলার দর্শক তারা অবশ্যই এরকম ভিডিও আরও দেখতে চান কিনা আমাকে জানাবেন। অবশ্যই জয় মা কমেন্টটা করে আমাকে জানাবেন এবং কীরকম ভিডিও দেখতে চান সেটা আমাকে জানাবেন। কি করবেন তার জন্য আপনি আপনার শোয়ার ঘরে দুপুরবেলা, মধ্য দুপুর মানে 12টা থেকে 2টোর মধ্যে আপনি আপনার মোবাইলের ফটো থাকে বা যদি কোনো হার্ড কপি থাকে সেটাকে নিয়ে বসবেন এবং একটা জবা ফুল রাখবেন, তার ওপরে লাল জবা অবশ্যই, তার ওপরে যদি মোবাইলে ফটো থাকে মোবাইলটা জবা ফুলের ওপর রাখবেন, এমনি ফটো থাকে সে ফটোটা জবা ফুলের ওপর রাখবেন।
তারপরে আপনার আঙুলটাকে এই মুদ্রাতে নিয়ে আসবেন, ঠিক এই মুদ্রাতে, এই মুদ্রাতে আনবেন। এই মুদ্রা এনে তর্জনীটাকে ফটোর মাথার দিকে দেবেন, অনামিকাটাকে ফটোর নিচের দিকে দেবেন, দিয়ে ফটোর ওপরে রাখবেন। এই বৃদ্ধা আঙুলেরটা ওপর দিকে থাকবে এবং এই মন্ত্রটা বলবেন, ওং নম কুরু কুরু কামাখ্যাং চাটকি বশীকরণং সর্বসিদ্ধিকার্যে ক্রিং হুং নম কামাখ্যাং কুরু কুরু হুং ফট। এই মন্ত্রটা 308 বার করে 21 দিন বলবেন, প্রতিদিন 308 বার করে বলবেন, টানা 21 দিন একই সময়, এবং সেই সময় যেন আপনার ঘরে অন্য কেউ না থাকে। কিন্তু যখন মন্ত্র বলবেন মন যেন একটুকুও চঞ্চল না হয় এবং পুরোপুরিভাবে চোখ বন্ধ করে আপনি আপনার মুখের মধ্যে তার মুখটাকে আনবেন, মানে চিন্তাটা তার মুখে আনবেন এবং খুব ভক্তি ভরে অগাধ আস্থা রেখে কামাখ্যা মায়ের ওপরে আপনি এই মন্ত্রটা বলবেন এবং শান্তভাবে কোনো রকম চিন্তা যেন বা মন যেন ওখান থেকে না বেরোয়, এইভাবে 308 বার মন্ত্রটাকে পাঠ করবেন, টানা 21 দিন পাঠ করবেন। সে যতই দূরে থাকুক আপনার কাছে ফিরে আসবে, চ্যালেঞ্জ করে বলছি। এবং অবশ্যই কীরকম কাজ পেলেন আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই জয় মা কমেন্টটা করবেন। ভালো থাকুন, জয় মা কামাখ্যা।